राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধে রাধে বন্ধুরা, আমরা আজকের দর্শনটা এখানে যমুনা মহারানী দিয়ে শুরু করব। সবাইকে যোগিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন দর্শন শুরু করব, যমুনা মহারানীর দর্শন করে দর্শন আজকে শুরু করব।
इसलिए
বল যমুনা মহারানী কি জয়।
ये भक्तमाल कहती है, राधा चरण प्रधान हृदय अति सुदृढ़ उदासी। अर्थात सीधे शब्दों में महाप्रभु तो पक्षपात करते हैं प्रिया जी के चरण कमलों का। रहो को काहू मन ही दिए, मेरे प्राणनाथ श्री श्यामा।
বন্ধুরা, আজকে পবিত্র যোগিনী একাদশীর দিনে আমরা শ্রীধাম vrindavan ধাম দর্শন করব এবং ভগবানের কৃপা লাভ করব। আপনারা দর্শন করছেন, হাজারো হাজারো ভক্ত রয়েছে আজকে যমুনার পাড়ে। আপনারা এদিকে দেখুন, এদিকে দেখুন কিভাবে ভক্তরা স্নান করছে, দেখুন এ পাশে যমুনাজিতে। আর আপনারা জানেন যে একাদশী মানেই বৃন্দাবনে একটা আলাদা উৎসব। এমনিতে বৃন্দাবনে প্রত্যেক মন্দিরে প্রায় উৎসব লেগেই থাকে, তার উপর একাদশী মানে একটা আলাদা উৎসব। ভক্তরা কিন্তু এটা অধীর অপেক্ষা করে থাকেন যে কখন একাদশী আসবে। আর একাদশী মানে একটা উৎসব। আর একাদশীতে ভক্তরা কিন্তু পুরো বৃন্দাবনে পরিক্রমা দেন, যে পঞ্চকোশী পরিক্রমা রয়েছে সে পরিক্রমা দেন এবং আশেপাশে সমস্ত ব্রজবাসীরাও আসেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় রয়েছে এখন। এখন বাজে সকাল 7:30।
বন্ধুরা, সবাইকে পবিত্র যোগিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ব্রত রেখেছেন আপনারা খুবই ভাগ্যবান যে আজকের দিনে আপনারা ব্রত রাখতে পেরেছেন, কারণ এই ব্রত রাখার ফলে বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। এবং যদি আপনারা আজকের দিনে ব্রত কথা শ্রবণ করেন এবং শ্রীধাম বৃন্দাবন দর্শন করেন তাহলেও বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। তাই আজকের এই পবিত্র দিনে আমরা শ্রীধাম বৃন্দাবন দর্শন করব এবং ব্রত কথা শ্রবণ করব, যতটা সম্ভব হরিনাম সংকীর্তন করব এবং আমরা যতটা সম্ভব ভগবানের নাম কীর্তন শ্রবণ করব। তো চলুন বন্ধুরা, আজকে এই পবিত্র দিনে আমরা প্রথমে যমুনা মহারানী দর্শন করিয়েছি আপনাদের। এখন আমরা আস্তে আস্তে নিয়ে যাব আপনাদের মন্দিরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে বৃন্দাবনে যথেষ্ট ভিড় রয়েছে, তবু আমরা চেষ্টা করি প্রতিবারের মতো এবারে আমরা চেষ্টা করব যে যতটা সম্ভব আমিও দর্শন করার খুব লালসা থাকে মনে, আর সময় খুব একটা হয়ে উঠতে পারে না। আপনারা জানেন যে আমি 84 কোষ পরিক্রমা করাই দর্শক ভক্তদের নিয়ে, তো সেই জন্য সময় হয়ে ওঠে না। তো আজকে সময় যখন পেয়েছি, একাদশীতে আমি সময় করেই নি, তো আজকে যখন সময় পেয়েছি চলুন আমরা দর্শন করি এবং ভগবানের কৃপা লাভ করার চেষ্টা করি, দর্শন করি এবং আমরা যাতে ভগবানের কৃপা লাভ করতে পারি সেই কামনা করি রাধারানীর চরণ কমল। রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, আজকে পবিত্র যোগিনী একাদশীর দিনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা এই যোগিনী একাদশী ব্রত রেখেছেন আপনাদের উপর ভগবানের অশেষ কৃপা রয়েছে এবং আপনারা খুবই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যে আজকের দিনে আপনারা এই একাদশী ব্রত রাখতে পেরেছেন। কারণ এই একাদশী ব্রত রাখা তো দূর, এই একাদশী ব্রত কথা শ্রবণ মাত্রই মানুষের বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। আর আজকের দিনে যদি আপনারা বৃন্দাবন ধাম দর্শন করেন, সাধু সন্তদের সেবা করতে পারেন, পশু পক্ষীর সেবা করতে পারেন, সে তো অহভাগ্য, প্রচুর ভাগ্য থাকা দরকার, ভগবানের কৃপা থাকা দরকার, যার ফলে আপনারা এসব করতে পারবেন। তো আজকের দিনে আমরা চেষ্টা করি সবসময়ের মতো এবারেও চেষ্টা করছি যে আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাই, যাতে আপনাদের ভিতরে একটু কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়, আমার ভিতরে অবশ্যই কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়, রাধারানী কৃপা লাভ করতে পারি, এই কামনা রাখি সবসময়ের জন্য। তাই প্রথমে আপনাদের যমুনা মহারানী দর্শন করিয়েছি, তাই যমুনা মহারানীর চরণে প্রার্থনা করি আমার তৎসহ আমার সমস্ত বৃন্দাবন প্রিয় বৃন্দাবন পরিবারের প্রত্যেকের মঙ্গল কামনা করি এবং প্রত্যেকের যাতে কৃষ্ণ ভক্তি লাভ হয় সেই কামনা করি রাধারানীর চরণ কমলে। চলুন আমরা আজকের এই পবিত্র দিনে শ্রীধাম বৃন্দাবন ধাম দর্শন করি। আর চেষ্টা করব, আমি এখানে মন্দির রয়েছে যে দামোদরজু মন্দির রয়েছে সপ্ত দেবালয়ের মধ্যে একটি, সেখানে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। তারপরে রাসমণ্ডলও রয়েছে, বৃন্দাবনের সবচেয়ে বড় রাসমণ্ডল, সেই রাসমণ্ডলে যাওয়ার চেষ্টা করব, সেখানে আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও দিব্য এই দর্শন থেকে বঞ্চিত না হয়ে যান। বন্ধুরা চলুন আমরা একাদশীর দিনে আজকে বৃন্দাবন ধাম দর্শন করব এবং এই একাদশীর মাহাত্ম্যকথা সম্বন্ধে জেনে নেব কিছু কথা। চলুন ভিডিওটা শুরু করি। রাধে রাধে।
বন্ধুরা, অলকাপুরী নামক রাজ্যে কুবের নামে এক রাজা থাকে। ওই কুবের ছিলেন দেবাদিদেব মহাদেবের খুব বড় ভক্ত। তিনি রোজ মহাদেবের পুজো করতেন এবং হেমমালী নামক তার এক মালি ছিল, যিনি রোজ ফুল তুলে এনে কুবেরকে দিতেন এবং কুবের মহাদেবের পুজো করতেন। হেমমালীর স্ত্রী নাম ছিল বিশ্বদালাক্ষী। তিনি কিন্তু দেখতে খুব অপূর্ব সুন্দরী ছিলেন। তো একদিন কি হয়েছিল, হেমমালী যখন ফুল তুলতে গিয়েছিল, ফুল তুলে আসার সময় বাড়িতে প্রবেশ করে তার স্ত্রীর প্রতি আসক্ত হয়ে যায়, কাম বাসনা যে জাগে, তাই তিনি ওখানে বাড়িতে থেকে যান আর ফুল নিয়ে কুবের মহারাজের কাছে আসেননি। তো কুবের মহারাজ এখানে কি করেছেন, অপেক্ষা করতে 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 বেলা একটা দুটো দুপহর হতে যায়, তবুও কিন্তু হেমমালী আসেনি। তো তখন কুবের কি করলেন, সেনা পাঠালেন বাড়িতে যে যাও দেখে এসো যে হেমমালী কি করছে এখন, এতক্ষণ আসেনি কেন। তো যখন দূত গিয়ে বাড়িতে দেখে যে হেমমালী বাড়িতে বিচরণ করছে আনন্দের সঙ্গে, স্ত্রীর সাথে আনন্দ করছে, তো ওটা ওরা দেখে এসে কুবেরকে বলে যে এই ব্যাপার, ওখানে ও বাড়িতে অনেক আনন্দ ফুর্তি করছে অথচ আসেনি আপনার কাছে। তো তখন কুবের মহারাজ রাগে ফেটে পড়েন এবং তিনি আদেশ দেন দূতদের যে যাও তাকে এক্ষুনি ধরে নিয়ে এসো। তারপর দূত গিয়ে ধরে নিয়ে আসে এবং ধরে নিয়ে এসে হেমমালীকে রাজা কুবেরের সামনে রাখে। তো যখন কুবেরের সামনে রাখে, রাজা কুবের হেমমালীকে দেখে রাগে ফেটে পড়েন একদম। তারপর তিনি রাজা কুবের তখন হেমমালীকে অভিশাপ দিলেন যে যাও, তুমি ভগবানের সেবায় বিঘ্ন হয়েছে তোমার জন্য, তোমার জন্য আজকে মহাদেবকে আমি পুজো করতে পারিনি, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি পৃথিবী লোকে যাও এবং সেখানে তুমি কুষ্ঠরোগে, তোমার এমন কুষ্ঠরোগ হবে যে তুমি সহ্য করতে পারবে না, এতটাই তোমার বিশাল কুষ্ঠরোগ হবে তোমার। তো তখন কি হলো না, অভিশাপের ফলে হেমমালীকে পৃথিবীতে আসতে হলো এবং কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে গেল হেমমালী। কুষ্ঠরোগ এতটাই ছিল যে এত কাতর কষ্ট যন্ত্রণায় ছটকাচ্ছিল সে। এইভাবে সে ঘুরতে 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 একদিন মার্কেন্ড ঋষির কাছে পৌঁছলো। মার্কেন্ড ঋষির কাছে পৌঁছাতে মার্কণ্ড ঋষি ওনাকে দেখে খুব দয়া হয় মার্কণ্ড ঋষির। দেখো, এমনিতে ঋষি মুনিরা খুব দয়ালু হয়, মানুষের কষ্ট সহ্য করতে পারেন না ঋষি মুনিরা। ঋষি মুনিদের পুরো জীবনটাই যদি আপনারা দেখেন তো দেখবেন মানব কল্যাণে তারা নিজের জীবনটাকে সমর্পিত করে গেছেন। তেমনি সেই ঋষি দেখার পরে হেমমালীকে দেখার পরে বললেন যে কি ব্যাপার, তোমার এত কুষ্ঠরোগ কি করে হলো, হ্যাঁ তুমি এভাবে কষ্ট কেন পাচ্ছ? তো হেমমালী তখন তাকে রাজা কুবেরের দেওয়া অভিশাপের বিস্তারে সবকিছু জানালেন। তো এটা জানার পরে মার্কণ্ড ঋষি বললেন যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একটা একাদশী আসছে, সেই একাদশী স্বয়ং নারায়ণকে সমর্পিত। তুমি যদি সেই একাদশী শ্রদ্ধা ভরে পালন করতে পারো তবে কিন্তু তুমি এই পাপ থেকে বা এই যে অভিশাপ থেকে তুমি কিন্তু মুক্ত হয়ে যাবে। তো মার্কণ্ড ঋষির কথা অনুসারে হেমমালী কিন্তু কি করলেন না, বিধিবত ভাবে ওই একাদশী পালন করলেন। একাদশী পালন করার পরে তিনি সমস্ত রোগ থেকে মুক্ত হয়ে গেলেন, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তিনি আবার স্বর্গলোকে গমন করলেন। তো এই ছিল বন্ধুরা যোগিনী একাদশীর ব্রত কথা। আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আপনারা শ্রবণ করলেন যোগিনী একাদশীর ব্রত কথা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে ভক্তদের ভিড় রয়েছে আজকে শ্রীধাম বৃন্দাবনে। এমনিতেই একাদশী মানেই একটা আলাদা ভক্তদের আবেগ, উচ্ছ্বাস, আনন্দ থাকে, তাও আবার যোগিনী একাদশী, এ তো ভক্তদের কাছে একটা বিরাট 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 আনন্দের ব্যাপার। বাইরে থেকে অনেক ভক্ত শ্রদ্ধালু এসেছেন। প্রায় যেটা দেখতে পাচ্ছেন, এই যে ওনারা পরিক্রমা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু এখন ব্রজবাসীরাই পরিক্রমা দিচ্ছেন। আমি কিন্তু ততক্ষণ থেকে লক্ষ্য করছিলাম বাইরের কাউকে কিন্তু এই অবধি দেখতে পাইনি। যতজনই দিচ্ছেন সবাই লোকাল, কিন্তু খুব কম রয়েছে বাইরের, আছে হয়তো কম, 100-র মধ্যে 3 জন 2 জন এরকম হবে, কিন্তু প্রায় আমি লক্ষ্য করছি সবাই কিন্তু ব্রজবাসী রয়েছে। কারণ ব্রজবাসীদের পোশাক, ব্রজবাসীদের যে আলাদা রয়েছে ওনাদের, ব্রজবাসীদের চেনা যায় দেখলে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে বৃন্দাবনের সবচেয়ে বড় রাসমণ্ডল এবং আপনারা দর্শন করছেন রাসমণ্ডলে বিরাজমান শ্রীমতী রাধারানী। রাধা রানী কি জয় হোক। এটা হলো বৃন্দাবনের সবচেয়ে বড় রাসমণ্ডল। এখানে সেবকজি বৃক্ষরূপে বিরাজমান, আপনারা দেখতে পাচ্ছেন। রসিক সন্ত সেবকজি এখানে বৃক্ষরূপে বিরাজমান। এপাশে রয়েছে আরো রসিক সন্ত ধ্রুবদাসজি মহারাজের চরণ চিহ্ন রয়েছে এখানে। চলুন বন্ধুরা, এখন আমরা দর্শন করব রাধা দামোদর লালজিকে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রাধা দামোদর লাল মন্দিরে। রাধা দামোদর অর্থাৎ সপ্ত দেবালয়ের মধ্যে একটি, বৃন্দাবনে যে সপ্ত দেবালয় রয়েছে তার মধ্যে একটি হলো রাধা দামোদর লাল। আপনারা দর্শন করলেন রাধা দামোদর লালজিকে। বন্ধুরা, এখানে যে বিরাজমান শিলা রয়েছে দামোদর লালজির সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে শিলাটি রয়েছে, এই যে শিলাটি রয়েছে সামনে, এই যে শিলাটি রয়েছে বন্ধুরা, এই যে এখানে এই শিলাটি বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দিয়েছিলেন সনাতন গোস্বামীজিকে।
সনাতন গোস্বামী রোজ বৃন্দাবন থেকে যেতেন এবং গিরিরাজ মহারাজের পরিক্রমা করে বৃন্দাবনে ফিরে আসতেন। অর্থাৎ 7 কোষ রোজ যাওয়া এবং 7 কোষ সেখানে গিরিরাজের পরিক্রমা, আবার 7 কোষ গোবর্ধনজি থেকে বৃন্দাবনে ফিরে আসেন। তো যখন বয়স হয়ে যায়, বয়োবৃদ্ধ সনাতন গোস্বামী যে আর যেতে পারেন না গিরিরাজজি পরিক্রমা, তখন তিনি খুব কষ্ট পান। তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে এই শিলাটি দিয়েছিলেন এবং এই শিলায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের চিহ্ন রয়েছে এবং ভ্রুকুটি লাঠির চিহ্ন রয়েছে এবং গোমাতার চরণ চিহ্ন রয়েছে, বংশীর চিহ্ন রয়েছে। এবং তিনি বলেছিলেন যে বৃন্দাবনে রাধা দামোদরলাল মন্দিরে এই শিলাটি বিরাজমান করাতে এবং এই শিলার যদি কেউ 4 পরিক্রমা করে তো সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমার ফল প্রাপ্ত হয়। তো সেই থেকে বন্ধুরা লক্ষ লক্ষ ভক্ত এই পরিক্রমা করে থাকেন এখানে এবং একাদশীর দিনে তো প্রচুর পরিমাণ ভক্ত ভিড় লেগেই থাকে। চলুন আপনাদের একবার পরিক্রমা করে দেখিয়ে দিই, সম্পূর্ণ দর্শন করিয়ে দিই আপনাদের আরেকবার। আমি এর আগেও বন্ধুরা আপনাদের দর্শন করিয়েছি অবশ্য, যারা দেখেননি আগে ভিডিওতে রয়েছে সম্পূর্ণ লীলা কথা এবং সম্পূর্ণ দর্শন রয়েছে, আপনারা দেখে নেবেন। আজকে আরেকবার আমি দর্শন করিয়ে দিচ্ছি, একাদশীর পবিত্র দিনে আমি আরেকবার দর্শন করে দিচ্ছি। গিরিরাজ মহারাজ কি জয় হোক। এই যে সমাধিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সমস্ত যে গৌড়ীয় সম্প্রদায়ের যে আচার্যগণ ছিলেন তাদের সমাধি রয়েছে এখানে। আমরা পিছনের দিকে রূপ গোস্বামী, জয়দেব গোস্বামীজির সমাধি রয়েছে এখানে, ভূগর্ভ গোস্বামীজির সমাধিও রয়েছে এখানে। এখানে বিরাজমান রয়েছে প্রাচীন মহাদেব চকলেশ্বর মহাদেবজি। জয় হোক চকলেশ্বর মহাদেব কি জয় হোক। এখানে বন্ধুরা অনেকে দণ্ডবতী পরিক্রমা দিয়ে থাকেন এখানে মন্দিরে। যে গাছগুলো দেখছেন বন্ধুরা, এগুলো কিন্তু প্রাকৃতিক নয়, অপ্রাকৃতিক গাছ। এগুলো শোয়ের জন্য রাখা হয়েছে এখানে, যাতে ভক্তদের একটু ভালো লাগে দেখতে, সেই জন্য এই গাছগুলো রয়েছে এখানে। বন্ধুরা এখানে পূজ্য শ্রী ভূগর্ভ গোস্বামীজির সমাধি রয়েছে এখানে।
আর এইদিকে রয়েছে পঞ্চতত্ত্ব, আমরা যেটা বলি চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর আর শ্রীবাসাদি প্রভু রয়েছেন এখানে বিরাজমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর ছয় গোস্বামী যে ওনাদের রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, ইনি হচ্ছেন গোপাল ভট্ট গোস্বামী, ইনি হচ্ছেন রঘুনাথ ভট্ট গোস্বামী, ইনি হচ্ছেন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী আর রঘুনাথ দাসজি গোস্বামী। সেলফি মত লেনা। জয় রাধে। আজকে পবিত্র একাদশীর দিনে আমরা যে এই যে বৃন্দাবনে ধামে ঘুরছি না, এটাও রাধারানীর অশেষ কৃপা, তাই না? এটা হচ্ছে রূপ গোস্বামীজি, রূপ গোস্বামীজির ভজন কুটির আপনারা দর্শন করছেন। আমরা কত সৌভাগ্যবান যে আমাদের মতো অধম পাপী পরম পূজ্য রূপ গোস্বামীজির ভজন কুটির দর্শন করতে পারছি। রাধারানীর অশেষ কৃপা ছাড়া একে কি বলবো বন্ধুরা।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna
দর্শন করছেন পরম পূজ্য রূপ গোস্বামীজি। জয় হোক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare
রূপ গোস্বামীজির চরণ পাদুকা। আর এটা দেখতে পাচ্ছেন রূপ গোস্বামীজি যেটা নিয়ে মালা করতেন, সে মালা রয়েছে বন্ধুরা এখানে। অতি দুর্লভ দর্শন বন্ধুরা, ভাগ্যে না থাকলে, রাধারানীর কৃপা না থাকলে এগুলো দর্শন কখনোই সম্ভব নয়।
Krishna
ওনাদের চরণের ধূলিকণারও যোগ্যতা নেই আমাদের, না ওনাদের চরণের ধূলিকণার যাচনা করি আমরা, প্রার্থনা করি। তো রাধারানীর কৃপায়, রাধা মাধবের কৃপায় আজকে দর্শন করতে পারছি, তাও একাদশীর পবিত্র এই দিনে।
एकादशी पवित्र, उसी दिन दर्शन हो रहा है।
इसी दिन दर्शन हो रहा है, ये तो बहुत बड़ी किस्मत की बात है। किस्मत नहीं, ये कृपा की बात है, है ना महाराज? किस्मत की बात जोर नहीं है, किस्मत में इतना ताकत नहीं है कि ये दर्शन करते वृंदावन में डोल ले। जय हो।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। বন্ধুরা, এখানে রয়েছে পরম পূজ্য শ্রীল প্রভুপাদজির ভজন কুটির, আপনারা দর্শন করছেন। ছবি ক্লিয়ার আসছে না, কারণ এখানে নেট রয়েছে। আমি ক্যামেরাটা চেষ্টা করছি তবুও দেখানোর। বন্ধুরা, এখানে শ্রীল প্রভুপাদজি বহু বছর ধরে এখানে ভজন সাধনা করেছিলেন। কত ভাগ্যবান আমরা, কত কৃপা আমাদের উপর রয়েছে যে আমরা সত্যি, আমি এক একবার ভাবি আর ভগবানের দিকে তাকাই যে সত্যি আমাদের মতো অধম পাপী, আমাদের কোনো যোগ্যতাই নেই, কোনো সাধনা নেই, কোনো সামর্থ্যই নেই আমাদের ভিতরে, তবু হে প্রভু আপনি কৃপা করে আমাদেরকে এত দুর্লভ দর্শন করাচ্ছেন, এত দুর্লভ দর্শনের সুযোগ দিয়েছেন যে মানব জীবন সার্থক, এটাতেই সার্থক। বাকি ভজন সাধন কতটা কি হবে বা হচ্ছে সে তো রাধা মাধব জানেন। তবে যে দর্শন করতে পারছি না বন্ধুরা, এটাই আমাদের মানব জীবন সার্থক। লক্ষ লক্ষ ভক্ত রয়েছেন যারা কিন্তু বৃন্দাবন ধামে আসতে পারেন না। হে বৃন্দাবন হা বৃন্দাবন বলে চিৎকার করেন, কিন্তু বৃন্দাবন ধামে আসতে পারেন না। আর আমরা রাধারানীর অশেষ কৃপা পাত্র, যে অশেষ করুণা রয়েছে আমাদের উপর, যে আমরা শ্রীধাম বৃন্দাবনে দর্শন করতে পারছি, তাও একাদশীর পবিত্র দিনে। আমি কথাটা আবার জোর দিয়ে বলছি, একাদশীর পবিত্র দিনে বৃন্দাবনে থাকা বা বৃন্দাবন ধাম দর্শন করা, বৃন্দাবনে পরিক্রমা সে তো অনেক ভাগ্যের ব্যাপার, অনেক অনেক মানে কৃপার ব্যাপার। কিন্তু এই যে দর্শন করতে পারছি না, বৃন্দাবনের মন্দির দর্শন, শ্রীবিগ্রহ দর্শন, এগুলো শ্রীবিগ্রহ নয় বন্ধুরা, এগুলো সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ ভগবান স্বয়ং প্রকট হয়েছিল। এগুলোকে কেউ কোনো মূর্তিকার কিন্তু এগুলোকে সৃষ্টি করেননি বা বানায়নি, এগুলো স্বয়ং প্রকট হয়েছিলেন এই সমস্ত মূর্তি। তো আমাদের মানে কি বলবো, নিজের ভাগ্যের উপর বলবো না কি বলবো, আমি খুঁজেই পাচ্ছি না, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না বন্ধুরা। আমি আগেই বলেছি ভাগ্যের আমাদের এতটা জোর নেই, ভাগ্যের সামর্থ্য নেই যে ভগবানের দর্শন করিয়ে দেবে, ভগবানের কৃপা লাভ করিয়ে দেবে। তো রাধারানী আর ভগবান অশেষ কৃপা। দেখুন বন্ধুরা, ভক্তরা কিভাবে আনন্দে নৃত্য করছেন এখানে। তুলসী মহারানী কি জয়।
আজকে রাধা দামোদর লালজুকে কত সুন্দর লাগছে, অদ্ভুত সিঙ্গার হয়েছে আজকে বন্ধুরা, অপূর্ব দর্শন বন্ধুরা, মন ভরে গেল বন্ধুরা, জীবন সার্থক। রাধা দামোদর, হে রাধা দামোদর, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, তোমার চরণে যেন প্রেম হয়ে যায় প্রভু। আমার এবং আমার সমস্ত দর্শক যারা ভিডিওটি দেখছেন সকলের উপর কৃপা করো হে রাধা দামোদর, হে রাধা দামোদর, হে রাধা দামোদর, কৃপা করো, কৃপা করো রাধা দামোদর, কৃপা করো। বন্ধুরা কমেন্টে রাধে রাধে এবং জয় রাধা দামোদর লিখতে ভুল করবেন না। আপনারা যারা ভিডিওটা এই অবধি দেখলেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকে একাদশীর দিনে রাধে রাধে এবং জয় রাধা দামোদর অবশ্যই লিখে যাবেন।